অ্যালার্জি নিয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে খুব বেশি সময় বিব্রত থাকি, বিশেষ করে আমাদের এই অধিক পলিউশনের এই জমানাতে বিভিন্ন ধরনের অ্যালার্জি, স্কিনের অ্যালার্জি, কারো নাকের অ্যালার্জি, কারো চোখের অ্যালার্জি, কারো খাবারের অ্যালার্জি, বিভিন্ন ধরনের অ্যালার্জি, কারো অ্যাসমা, ব্রঙ্কাইটিস। এবার এই অ্যালার্জির ঘরোয়া উপায় খুঁজতে গিয়ে আমরা খুব ঝামেলার মধ্যে পড়ি, কারণ অ্যালার্জি তো বিভিন্ন মানুষের বিভিন্ন রকম সিমটম। এবার একটা ঘরোয়া উপায় দিয়ে সবাই তো আর অ্যালার্জির চিকিৎসা করা সম্ভব নয়। তো মোটামুটি কি কি ধরনের অ্যালার্জি হতে পারে এবং কি তার ঘরোয়া টোটকা, সেই ব্যাপারে বলার জন্য আজকে আমাদের এই ভিডিও। নমস্কার, আমার নাম DR S A MALLICK, আমি একজন ফিজিশিয়ান। অ্যালার্জি কি প্রথমে একটু ছোট্ট করে বলে দিই। অ্যালার্জি হচ্ছে আপনার বডি খুব চেনা একটা অবজেক্টের এগেনস্টে বিদ্রোহ শুরু করেছে, কারণ বডি ওই অবজেক্টটাকে নিজের শরীরে ফরেন বডি হিসাবে জানতে শুরু করেছে বা চিনতে শুরু করেছে। মনে করুন পিনাট বা চিনে বাদামে কারো অ্যালার্জি আছে। প্রথমবার যখন চিনে বাদাম আপনি খেয়েছেন, বডি সামহাও চিনে বাদামটাকে একটা ফরেন অবজেক্ট হিসাবে রেকগনাইজড করে রেখেছে এবং তার এগেনস্টে অ্যান্টিবডি প্রোডাকশন করে রেখেছে। প্রথমবারে কিছু অসুবিধা হবে না। সেকেন্ড টাইম যখন পিনাটটা ঢুকলো, অ্যান্টিবডিগুলো ওই পিনাটকে অ্যাটাক করে, তখন অ্যালার্জিক রিয়াকশনগুলো শুরু হয়, অ্যাজ if virus বা ব্যাকটেরিয়ার মতো ট্রিট করছে বডি। তাহলে সবার ক্ষেত্রে এই পিনাট বা চিনে বাদাম খেয়ে অ্যালার্জি কেন হয় না? কারণ কিছু জেনেটিক প্রিডিসপোজিশন আছে, জিনগত কিছু মেমোরি স্টোর্ড আছে। হয়তো আপনার পূর্বপুরুষের পূর্বপুরুষের আগের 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 কয়েকটা পিঁড়ি আগে কারো এইখান থেকে শুরু হয়েছিল এবং সেটা চলতে থাকছে। মাঝে কয়েকটা দিন অফ ছিল, কয়েকটা পুরুষ অফ ছিল, তারপরে আবার এটা ফিরে এসছে, এইভাবে আসে। এখন কি কি সিমটম হতে পারে অ্যালার্জির বা কি লক্ষণ হতে পারে? খুব মাইনার কয়েকটা রিয়াকশন হতে পারে, যেমন ইচিং হতে পারে, স্নিজিং হতে পারে বা সিফিং হতে পারে, বা খুব সিভিয়ার রিয়াকশন কিছু হতে পারে, যে চোখ মুখ ফুলে গেল, শ্বাসকষ্ট হলো, দম বন্ধ হয়ে আসছে বা বুকের মধ্যে একটা কম্প্রেশন তৈরি হচ্ছে, সিভিয়ার রিয়াকশনও হতে পারে। যদি অ্যালার্জির সিমটমগুলোকে আপনি নথিভুক্ত করতে চান, তাহলে কাশি, হাঁচি, শ্বাসকষ্ট এটা একটা হতে পারে, গায়ে একটা র্যাশ এরকম একটা হতে পারে, বা রানিং নোজ হচ্ছে তার সঙ্গে হাঁচি হচ্ছে এটা একটা হতে পারে, বা চোখ লাল হয়ে গেল, কারো কারো ক্ষেত্রে নশিয়া, ভমিটিং বা ডায়রিয়া হতে পারে, বা কারো চোখ মুখ পা ফুলে যেতে পারে। তো মানে সিমটমগুলোকে আপনি যদি এইভাবে সাজান, তাহলে কিছু ইনহেলেন্টস হতে পারে, মানে কিছু নিঃশ্বাসে ঢুকলো, তাহলে নিঃশ্বাসের সঙ্গে সম্পর্কিত অ্যালার্জি হলো, বা কিছু স্কিনে লাগলো, যেটা কন্ট্যাক্ট ডার্মাটাইটিস বলি, সেটা এক ধরনের অ্যালার্জি, অ্যাটোপিও এক ধরনের অ্যালার্জি। আবার কিছু খাবার খেয়ে অ্যালার্জি হচ্ছে, সেটা ওই নশিয়া, ভমিটিং, ডায়রিয়া, সেটা আর এক ধরনের। ফলে একটা জিনিসের বিভিন্ন লোকের ক্ষেত্রে বিভিন্ন রকম হতে পারে। মনে করুন পিনাট খেয়েছেন, পিনাট খেয়ে আপনার অ্যালার্জি হলো, সামান্য গায়ে গায়ে রাশ চুলকানি হয়ে সেরে যেতে পারে। আবার কারো কারো ভয়ঙ্কর চোখ মুখ ফুলে অ্যাঞ্জিওইডিমা হতে পারে বা শ্বাসকষ্ট হতে পারে। ফলে বিভিন্ন লোকের ক্ষেত্রে বিভিন্ন রকম সিমটম হতে পারে। তাহলে অ্যালার্জির টাইপস যদি বলতে হয় বা প্রকারভেদ বলতে হয়, তাহলে এইভাবে বলতে হবে যে কারো মৌমাছি কামড়ে হতে পারে বা ইনসেক্ট বাইট হয়ে হতে পারে, ডাস্ট মাইটস থেকে হতে পারে, খাবার থেকে হতে পারে, ওষুধ থেকে হতে পারে, কোনো ছত্রাক থেকে হতে পারে, বাড়িতে কোনো পোষ্য থেকে হতে পারে, কোনো পয়জনাস কিছু কেমিক্যাল বা স্কিনে কোনো কসমেটিক বা কোনো ক্রিম বা কোনো লোশন এগুলো থেকে হতে পারে, এবং ফুলের রেণু থেকে হতে পারে। এই আটটা জিনিস থেকে হতে পারে। এবার যদি অ্যালার্জির সিমটমগুলো আপনি পরপর বলেন, তাহলে স্কিনে র্যাশ হতে পারে, স্কিনে চুলকানি হতে পারে, হাঁচি হতে পারে, স্টাফি বা রানি নোজ হতে পারে, কাশি হতে পারে, বুকে সাঁই সাঁই বা উইজিং হতে পারে, চোখ চুলকানি বা চোখ থেকে জল পড়া হতে পারে, মুখ, ঠোঁট, জিভ বা গলা ফুলে যাওয়া হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে, ভমিটিং বা ডায়রিয়া হতে পারে বা ব্লাড প্রেশার কমে যেতে পারে। তাহলে অ্যালার্জি টেস্ট কিভাবে করবেন? ব্লাড টেস্ট থেকে করা যায় বা স্কিনে প্যাচ টেস্ট থেকে হয়, আরও কিছু অ্যান্টিবডি টেস্ট আছে ব্লাডের, সেগুলো থেকেও আমরা জানতে পারি কোন জিনিসে অ্যালার্জি আছে। আর অ্যালার্জি যদি আপনি রিস্ক ফ্যাক্টর কাদের আছে বলেন, তাহলে এটা কিছুটা জেনেটিক, আমি বলছিলাম যে বাবা মার অ্যালার্জি থাকলে বাচ্চার অ্যালার্জি হতে পারে। আর কারো যদি অ্যাসমা, এক্সিমা বা সিওপিডি থাকে তাহলে অ্যালার্জি হতে পারে। অ্যাসমা, সিওপিডি, এক্সিমা যাদের থাকে তাদের এই সাঁই সাঁই করে একটু সিজনাল চেঞ্জ হলে তাদেরকে অ্যালার্জি প্রোন, তাদের ক্ষেত্রেও অ্যালার্জি হতে পারে। ঘরোয়া যদি অ্যালার্জির টোটকা বলতে হয়, তাহলে আপনাকে আইডেন্টিফাই করতে হবে কোন জিনিসটাতে আপনার অ্যালার্জি আছে, আপনাকে খেয়াল রাখতে হবে। মনে করুন আপনি একদিন ভাত, বেগুন ভাজা, ডাল এবং মাছের ঝোল খেয়েছেন, সেদিন আপনার কিছু অ্যালার্জির প্রবলেম হয়নি। নেক্সট দিন আপনি ভাত, ডাল, চিংড়ি মাছের কোন একটা প্রিপারেশন খেয়েছেন, তার সঙ্গে একটা তরকারি খেয়েছেন, কিন্তু সেদিন একটা অ্যালার্জি হলো। তাহলে আপনি সন্দেহ করতে পারেন যে আপনার চিংড়ি মাছ থেকে অ্যালার্জি হয়েছে। তাহলে আপনি ওই জিনিসটাকে মনে রাখলেন বা লিখে রাখলেন। পরে আবার কোনো একদিন চিংড়ি মাছ খেয়ে যদি দেখেন যে আবার অ্যালার্জি বেরিয়েছে, তাহলে চিংড়ি মাছটাকে আইসোলেট করতে হবে, এটা খাওয়া চলবে না। তাহলে যে জিনিস থেকে অ্যালার্জি হচ্ছে সেটাকে প্রথমে বাদ দিতে হবে। 2 নম্বর, আপনার বাড়িতে পোষ্য থেকে যদি আপনার তার ড্যান্ডার্স বা তার লোম বা ফার থেকে যদি তার অ্যালার্জি হয়, তাহলে পোষ্য থেকে আপনাকে একটু দূরে রাখতে হবে। তার জন্য আলাদা ঘরের ব্যবস্থা করতে হবে, ঘরটা ভালো করে মোছার ব্যবস্থা করতে হবে, বিছানা থেকে পোষ্য যাতে বিছানাতে বারবার না ওঠে, বিছানাটাকে ক্লিন করা, এগুলোর ব্যবস্থা করতে হবে। 3 নম্বর, আপনার যদি পোলেন অ্যালার্জি হয় তাহলে আপনার বাড়িটা সেইভাবে তৈরি করতে হবে বা সেইভাবে বাড়ির পরিবেশ তৈরি করতে হবে যাতে বাইরে ফুলের রেণু বাড়ির মধ্যে না ঢোকে। 4 নম্বর, কোনো ওষুধে যদি অ্যালার্জি হয় তাহলে সেই ওষুধটাকে আইডেন্টিফাই করে রাখতে হবে। কোনো অ্যান্টিবায়োটিক হতে পারে, কোনো পেন কিলার হতে পারে বা অন্য কোনো গ্রুপের ওষুধ হতে পারে, তাহলে সেই ওষুধ খাওয়া থেকে বিরত থাকতে হবে। একবার অ্যালার্জি হয়েছে মানে পরের বারে আবার সেই ওষুধেই অ্যালার্জি হবে, সুতরাং আরও বেশি আকারে হতে পারে, সুতরাং সেটা থেকে আপনাকে দূরে রাখতে হবে। 5 নম্বর, যে খাবার থেকে অ্যালার্জি হচ্ছে সেই খাবারগুলো থেকে আইসোলেট করতে হবে নিজে। পিনাট, প্রথমেই বললাম চিংড়ি মাছের কথা, যে পিনাট হতে পারে বা অনেকের খুব সাধারণ জিনিসে অ্যালার্জি হয়, যেমন পুঁই শাক, তাতে অ্যালার্জি আছে, বা মাশরুম, সেটাতে অ্যালার্জি আছে, তাহলে এগুলো থেকে অ্যাভয়েড করতে হবে। সুতরাং ঘরোয়া উপায় অবলম্বন মতে এগুলোই। এবার কোনো জায়গায় খুব অ্যালার্জি বেরিয়েছে, তাহলে গায়ে কিছু একটা লেগে, তাহলে সেই জিনিসটা ভালো করে ধুয়ে ফেলতে হবে। ঠান্ডা টাওয়েল ভিজিয়ে আপনার গায়ে চাপা দিতে হবে যাতে জ্বালা পোড়া ভাব কম হয়। বরফও লাগাতে পারেন। বাড়িতে কোনো ইমোলিয়েন্ট থাকলে সেটা গায়ে অ্যাপ্লাই করতে পারেন, তাহলে ইচিং কম হবে। যদি কোনো জায়গাতে খুব ডাস্ট আছে তাহলে মাস্ক পরতে হবে আপনাকে, যাতে ধুলো টুলো না ভেতরে ঢোকে। এবং বাড়িতে যদি কোনো অ্যান্টি অ্যালার্জিক থাকে সেটা খেতে হবে, সেটা সেট্রিজিন হতে পারে, লিভোসেট্রিজিন হতে পারে, ডেসলরাটিডিন হতে পারে, লরাটোডিন হতে পারে, সেগুলো আপনাকে খেতে হবে অ্যালার্জি প্রিভেনশনের জন্য। মন্টেলুকাস্ট আছে বা অনেক অ্যান্টি অ্যালার্জিক আছে, সেগুলো ব্যবহার করতে পারেন। বা কিছু নেজাল স্প্রে আছে, যাদের অ্যালার্জিক রাইনাইটিস আছে তারা এই নেজাল স্প্রে ইউজ করলে তারা অনেক উপকার পান। কি অ্যালার্জির ভ্যাকসিনেশন আছে, শর্টস, যেটা সাবলিঙ্গুয়াল ইমিউনোথেরাপি বলে বা ওরাল ইমিউনোথেরাপি, সেগুলোও নেওয়া যেতে পারে। আর ওমালিজুমাব ইঞ্জেকশন, যেটা food allergy বা হাইভস থেকে মুক্তি পাওয়ার জন্য অনেক সময় ইউজ করা যেতে পারে। তো মোটামুটি অ্যালার্জি কীভাবে মুক্তি পাবেন আমরা বললাম, কিন্তু এই অ্যালার্জিটা যদি কারো রেকারেন্ট অনেক দিন ধরে চলতে থাকে তাহলে ডাক্তারবাবুর কাছে আসুন, তিনি আপনাকে গাইড করতে পারবেন যে কোন জিনিস থেকে আপনার অ্যালার্জি হচ্ছে এবং অ্যালার্জির এই ট্রিটমেন্টটা কতদিন চলবে, মোটামুটি একটা প্রেডিক্টেড আপনাকে অ্যাডভাইস ওনারা দিতে পারবেন। তাতে আপনার অ্যালার্জি রিলেটেড কমপ্লিকেশনস কম হবে, অহেতু অনেক খাবারে ভীতি আপনার কমে যাবে। এই অ্যালার্জি হলেই আমরা বেগুন চিংড়ি মাছ বন্ধ করে দিই, হয়তো বেগুন চিংড়ি মাছে তার অ্যালার্জিই নেই, তার অ্যালার্জি হয়েছে বাড়িতে পোষ্য থেকে, ফলে বেগুন চিংড়ি মাছ বন্ধ করে দিয়ে বাড়িতে পোষ্যকে রেখে আর সারাদিন 8টা করে অ্যান্টি অ্যালার্জিক খাচ্ছি, তাহলে তো হলো না। অ্যালার্জি যে জিনিসটা থেকে হচ্ছে সেটাকে আইসোলেট করতে হবে, তার জন্য একটা প্রপার গাইডলাইন দরকার, সেই গাইডলাইন আপনাকে ফলো করতে হবে। বাকি যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, যার লিঙ্কটা আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আমাদের অনেক ভিডিও লিঙ্ক ওখানে পোস্ট করা থাকবে, অনেক ভিডিও আমরা পোস্ট করি, তাতে আপনাদের সুবিধা হবে। আপনারা যদি কখনো কোনো ভিডিও আপনারা মিস করে যান তাহলে সেটা দেখার সুযোগ আপনারা পাবেন। প্লাস এক জায়গাতে অনেকগুলো ভিডিও থাকার জন্য আপনাদের কোন ভিডিও দেখবেন কোনটা দেখবেন না সেটা বুঝতেও সুবিধা হবে। নমস্কার, ভালো থাকবেন।